বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে আজকে স্বর্ণের দাম কত আপনাদেরকে দেখাবো এবং জানাবো জানাবো সৌদি আরবের এক গ্রাম স্বর্ণের দাম কত পড়ে এবং এক ভরি স্বর্ণ বাংলাদেশি টাকা কত। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখা আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং আজকের ভিডিওতে ইউনিক কিছু ডিজাইনের আইটেম দেখাবো।
আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সৌদি ডিজাইনের যে স্বর্ণটা এক গ্রাম মজুরি প্লাস স্বর্ণের দাম সহ ব্যাট ছাড়া, কারণ আমি হয়তো সব ভিডিওতে বলি না, Saudi Arab Dammam ladies market থেকে যারা স্বর্ণ কিনবেন সৌদি ডিজাইনের স্বর্ণতে ব্যাট লাগে না, তো ব্যাট ছাড়া শুধু মজুরি এবং স্বর্ণের দাম মিলায় কিন্তু তিনশো পঁচাশি রিয়াল করে বিক্রি হচ্ছে এক গ্রাম স্বর্ণ, Saudi design nine one six twenty two carat. এই যে কানের রিংগুলা দেখেন, এগুলা কিন্তু আপনি যখন নেবেন তখন কিন্তু পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনা নিতে হবে, কারণ এগুলা কিন্তু দুই গ্রাম, তিন গ্রাম, আড়াই গ্রাম ইত্যাদি হয় এক এক জোড়। তো এগুলা যদি অন্যান্য জিনিসের সাথে আপনি মিক্স করে কিনা নেন তাহলে ওজন দিয়ে নিতে পারবেন। ধরুন একটা সীতাহার কিনলেন দুই ভরির, তখন একটা এই লকেট লইলেন, আর না হয় কানের এই যে রিংগুলা লইলেন, তাইলে ওজন দিয়ে হয়তো নিতে পারবেন। আর যদি শুধু একটা লকেট নেন বা এই যে টপগুলা দেখতাছেন কানের জিনিসের, এগুলা যদি একজোড় নেন তাহলে কিন্তু আপনার পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনে নিতে হবে, দাম পড়বে অনেক বেশি। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, আমার যেই আমি যে দামটা বলি অবশ্যই কিন্তু ছয় গ্রামের উপরে, ছয় গ্রামের নিচে যখন আপনি নেবেন তখন কিন্তু ওজন দিয়া পিস হিসাবে চুক্তি নিতে হবে, তখন কিন্তু আপনার অনেক টাকা পড়বে। আর এই যে সৌদি ডিজাইনের স্বর্ণটা আমি বললাম যে আজকে বিক্রি হচ্ছে তিনশো পঁচাশি রিয়াল এক গ্রাম, এটা কিন্তু ছয় গ্রামের উপরে নিতে হবে আপনার। ছয় গ্রামের উপরে যদি নেন তাহলে তিনশো পঁচাশি রিয়াল করে এক গ্রাম দিতে পারবেন। আর সিঙ্গাপুরি, দুবাই, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনি ডিজাইনের যে স্বর্ণটা, এটাও যদি ছয় গ্রামের উপরে নেন তাহলে কিন্তু আপনি চারশো দশ রিয়াল দিতে পারবেন এক গ্রাম। আর যদি আপনি ছয় গ্রামের নিচে নেন তাহলে কিন্তু আপনার দাম পড়বে অনেক অনেক দাম পড়বে। সুতরাং আমার ভিডিও দেখে কেউ বিভ্রান্ত যেন না হন, আমি কিন্তু আমার মতো করে, আমি জানি না এত সহজভাবে বলার পরও আপনাদেরকে বুঝাইতে পারি কিনা। এই যে আংটিগুলার ডিজাইন দেখেন, এখানে কলকাতা ডিজাইন আছে, সিঙ্গাপুরি ডিজাইন আছে, বাহরাইনের ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে ইত্যাদি। আপনি যখন দোকান মালিককে আইসা একটা পছন্দ করবেন, পছন্দ করে দোকান মালিকরে বলবেন যে এইটা এই আংটিটা বাইর করে দাও, দিলে তখন এরা বইলা দেবে এটা কোন মডেল বা কোন ডিজাইন। সুতরাং আমি যেই সব দোকান থেকে ভিডিও বানাই এইসব দোকানে কিন্তু আইসা আপনি বিভ্রান্ত হবেন না। বিভ্রান্ত বলতে কলকাতা ডিজাইনের স্বর্ণটারে আপনাকে সৌদি কইয়া বিক্রি করবে না, সৌদি ডিজাইনের স্বর্ণটাকে আপনাকে সিঙ্গাপুর কইয়া বিক্রি করবে না। এই ব্যাপারে মোটামুটি আপনারা নিশ্চয়তা দিতে পারি। এই যে দেখেন, আপনি কিন্তু ন্যূনতম তিন গ্রাম আড়াই গ্রাম থেকে একটা আংটি পেয়ে যাবেন। সর্বোচ্চ আপনার চোদ্দো গ্রাম পনেরো গ্রাম বলতে আমাদের দেশের পাঁচ আনা ছয় আনা থেকে যদি শুরু করি দেড় ভরির মধ্যেও কিন্তু আংটি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে মোটামুটি বেশ কয়েকটা আইটেম আপনাদেরকে দেখানোর জন্য, যার কারণে প্রতি বৃহস্পতিবারের ভিডিওটা কিন্তু আমার অনেকটা লম্বা হয়ে যায়। অনেকে আমাকে গালি মন্দ করেন যে আমার ভিডিও কেন অত লম্বা হয় লম্বা হয়। ভাই, লম্বা ভিডিও ছাড়া বিস্তারিত দেখানো যায় না, বিস্তারিত বলাও যায় না। আমি জানি না, আমি যেইভাবে আপনাদেরকে বলি, দামের কথা বলি, বা যেইভাবে সিঙ্গাপুরি মডেল, তুর্কি মডেল, বাহারানি মডেল সব কিছু যেইভাবে বোঝায় বলি, অন্য কেউ আপনাদেরকে ঠিক এইভাবে বলে কিনা আমি জানি না। তবে আমি আমার মতো করে আপনাদেরকে বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি এবং অনেকগুলো আইটেম দেখানোর চেষ্টা করি এই বৃহস্পতিবারের ভিডিওতে, যার কারণে আমার ভিডিওটা কিন্তু লম্বা হয়ে যায় প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা। যারা হয়তো বিভিন্ন আইটেম কিনবেন বা যে যে আইটেম কিনবেন প্রয়োজনে ওই আইটেমের ভিডিওটা দেখা নিয়েন। এই যে দেখেন, এগুলা কিন্তু কম ওজনের, আর এগুলা কিন্তু পুরুষের আংটি। হয়তো যদিও পুরুষরা ব্যবহার করা ঠিক না, হারাম। অনেকেই বলতেন যে ভাই পুরুষের আংটি দেখায়েন, পুরুষের আংটি দেখায়েন, তবে এগুলা কিন্তু পুরুষের আংটি, পুরুষরা কিন্তু এই আংটিগুলা কিনে। এগুলা কিন্তু আপনি নর্মালি মোটামুটি আপনি পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম, দশ গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বলতে আমাদের দেশের আট আনা থেকে সাত আনা আট আনা থেকে শুরু করে কিন্তু মোটামুটি এক বুড়ির মধ্যে এই পুরুষের আংটিগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আর ভিডিওর ডান পাশে, ভিডিওর শেষের অংশে ভিডিওর ডান পাশে দোকানের মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অ্যাড করে লোকেশান চাইতে পারেন বা আলবার জুয়েলারিতে যাইতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু আমি দাম্মাম, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের যেই আলবার জুয়েলারি, আলবার জুয়েলারি থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই আইটেমগুলা। দেখেন কত সুন্দর ডিজাইন। আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, এক গ্রাম স্বর্ণের দাম স্বর্ণের দাম এবং মজুরি মিলাইয়া কিন্তু তিনশো পঁচাশি রিয়ালে বিক্রি হচ্ছে এক গ্রাম ব্যাট ছাড়া, কারণ সৌদি ডিজাইনের ব্যাট লাগে না। এই যে কানের জিনিসগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম থেকে কিন্তু শুরু করে আপনি সর্বোচ্চ দেড় ভরির মধ্যেও পেয়ে যাবেন। তবে সৌদি ডিজাইনের যেই স্বর্ণটা আজকে চলতেছে তিনশো পঁচাশি রিয়াল এক গ্রাম, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি।
সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো ওই এক ভরি স্বর্ণের দাম চৌচল্লিশশো উনানব্বই রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে এক লাখ ছেচল্লিশ হাজার টাকা প্রায়। আর যদি আপনি সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, ইতালি, তুর্কি বা হারানি ডিজাইন কিনতে চান, ব্যাট, মজুরি এবং স্বর্ণের দাম সব কিছু মিলায় কিন্তু আপনাকে দিতে হবে চারশো দশ রিয়াল এক গ্রাম স্বর্ণের দাম। তো চারশো দশ রিয়াল যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম সাতচল্লিশশো আশি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে আসে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্রায়। কত সহজভাবে আপনাদেরকে বলার চেষ্টা করি, তারপরও যদি না বুঝেন, অনেকে বলেন যে ভাই আজকে স্বর্ণের দাম কত, বাংলাদেশের ভরি কত, এই কত সেই কত, তারপরও আইসা জিজ্ঞাসা করেন, কমেন্টসে বলেন। এই যে দেখেন কানের কানের জিনিসগুলা লাইটের আলোর কারণে হয়তো একটু একটু সাদা মনে হচ্ছে, আসলে ভুল বোঝার কারণ নাই, লাইটের আলোর কারণে হয়তো ক্যামেরার কারণে এরকমটা হয়তো দেখাচ্ছে। কারণ আমি কিন্তু ভিডিও এডিটিং করি না, ভিডিও এডিটিং করে কালারে সাদা বানাই না, সাদারে কালো বানাই না, কখনোই আমি স্বর্ণের ভিডিওগুলো আমি কখনো এডিটিং করি না। যেইভাবে আমি ভিডিওটা করি ঠিক সেইভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কোনো এডিটিং ছাড়া। এই যে দেখেন জিনিসগুলা কত সুন্দর ডিজাইন, এখানে কিন্তু তিন গ্রাম থেকে চার গ্রাম পাঁচ গ্রাম ঝুমকার আইটেমগুলো কিন্তু সত্যি দেখার মতো। আমাদের দেশের চার আনা পাঁচ আনার মধ্যেও কিন্তু আপনি একেবারে লেটেস্ট মডেলের কানের জিনিস পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তবে আলহামদুলিল্লাহ আশার বাণী এতটুকুই, স্বর্ণের দাম কিছুটা কমতেছে, গত সপ্তাহে কিছু কম ছিল, আজকে আরও কিছু কমছে। তবে জানি না আবার আগামীকাল বাড়তেও পারে, কারণ স্বর্ণের দামটা কিন্তু আজকের যে দাম কালকে কিন্তু এই দাম থাকবে না। সুতরাং ভুল বোঝার কোনো কারণ নাই। আমি কিন্তু সেই কারণেই প্রত্যেকটা ভিডিওতে তারিখ সহ ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। এই যে দেখেন ব্রেসলেটের যে ডিজাইনগুলা, এখানে উপরেরগুলা কিন্তু পুরুষের ডিজাইন, আর এগুলা কিন্তু আপনি দেখেন সাত আনা আট আনা নয় আনার মধ্যে পেয়ে যাবেন। বলতে আমাদের দেশের সাড়ে চার গ্রাম পাঁচ গ্রাম ছয় গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। সত্যি মা বোনদেরকে এতই ভালো লাগবে এই ডিজাইনগুলা, আসলে যারা ব্যবহার করেন বা যারা কিনা নেবেন তারাই বুঝতে পারবেন। ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, একেবারে খুবই খুবই সুন্দর।
তো ফ্রেন্ড, আমি কিন্তু চেষ্টা করলাম সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে সরাসরি আপনাদেরকে দেখাইতে আজকে সৌদি আরবে স্বর্ণের দাম কত করে চলতেছে, বাংলাদেশি টাকা কত। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি, কতটুকু বলতে পারছি। যাবার আগে আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আমার ইউটিউব চ্যানেল K S A one four three lifestyle. অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে আমার সাথে থাকবেন, কারণ আমি যখনই স্বর্ণের ভিডিও দেব সবার আগে কিন্তু আপনি দেখতে পারবেন। কারণ আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। সর্বশেষ তথ্য কিন্তু আপনি আমার আমার ইউটিউব চ্যানেল থেকে বা আমার ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন। প্লিজ অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের কারণেই কিন্তু বা আপনাদের জন্যই কিন্তু আসলে আমি ভিডিওগুলো তৈরি করি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।